এদিকে জুমার পরেই কপাল পুড়ল ডক্টর ইউনূসের, চূড়ান্তভাবে বিদায় নিচ্ছে ডক্টর ইউনূস। 20 নভেম্বরের আগেই আসছে তত্ত্বাবধায়ক সরকার। অন্যদিকে শেখ হাসিনার রায় ঠেকাতে 17 তারিখে কমপ্লিট শটডাউনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। জুমার পরে আবারও কঠিন অ্যাকশনে নেমেছে ছাত্রলীগের 5 লাখ নেতাকর্মী। মহাসংকটের মুখে ডক্টর ইউনূস।
পাটোয়ারি বললেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট, অথচ আওয়ামী লীগ রাজপথে নাই, তারপরও সেই আওয়ামী লীগের ভয়ে কিভাবে দৌড়ে হাসনাত আব্দুল্লাহ গাড়িতে উঠে পালালেন সেই ভিডিওটা আমি দেখাবো। সুন্দরভাবে দৌড়ে পালালেন। হারে,
আমি আপনাদেরকে 2 দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পর এক। শনিবার রাত 12টার পর থেকে টোটাল শাটডাউন হয়ে যাবে, সারা বাংলাদেশের রাজপথ, রেলপথ, নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে। এনসিপির পান্ডাগুলো যেখানে পাবেন সেইখানে মাইরা চন্দ্র অভিযানে পাঠান। যত মাইর দিবেন ইউনূস তত কাঁদবে।
এনসিপির নেতা মলম হাসনাত পালানো শুরু করে, তার সাথে আরো অনেক টোকা এনসিপির নেতা ছিল, তাদেরকে আমরা দেখতে পেয়েছি পালানোর সময়। এই মলম হাসনাত এবং টোকা এনসিপির ওই নেতাগুলা সাংবাদিকের এক গাড়ির ভিতর ঢুকে পালিয়ে যায়।
তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না, তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না। এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছেন।
জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুড়ে ফেলা, ৭২-এর মুজিববাদী সংবিধানকে ছুড়ে ফেলা, এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন। জরুরি অবস্থা ডাকলে ইউনূস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে। কাজেই আওয়ামী লীগ ১৩ তারিখ যে ফিরে এলো, ফিরে এলো আসলে নানা প্রক্রিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
পাটোয়ারি সাহেব, পাটোয়ারিকে আপনার সবাই পাটোয়ারি বললে চিনবেন। আর একজনের নাম হাসনাত সাহেব, হাসনাত তাকেও আপনি কি অনেকে পাঠা বলে, এবং হাসনাত আব্দুল্লাহ তার নাম। তো পাটোয়ারি সাহেব বক্তব্যের মাঝে বললেন যে আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি দিছে, এই লকডাউন কর্মসূচি ঠেকাতে এনসিপির একজন নেতাই যথেষ্ট, সেই নেতাটাকে হাসনাত আব্দুল্লাহ। এভাবে বক্তব্য দিলেন। আচ্ছা, তার বক্তব্যটা আপনারা শুনুন, আমি দেখাবো। পাটোয়ারি বললেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট, অথচ আওয়ামী লীগ রাজপথে নাই, তারপরও সেই আওয়ামী লীগের ভয়ে কিভাবে দৌড়ে হাসনাত আব্দুল্লাহ গাড়িতে উঠে পালালেন সেই ভিডিওটা আমি দেখাবো। কিন্তু প্রথমে পাটোয়ারি সেই বক্তব্যটা আপনারা শুনুন। পাটোয়ারি কি বলছে হাসনাত আব্দুল্লাহ এবং আওয়ামী লীগের লকডাউন সম্পর্কে শুনুন তার বক্তব্য।
কালকে যদি আওয়ামী লীগ নামে, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য এনসিপির এক হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশে যথেষ্ট। এটা নিয়ে আপনার কোনো টেনশন নেই।
দেখেন এখানে কিন্তু পাটোয়ারি সাহেব একদম স্পষ্ট ভাষায় বললেন, এখানে কথার মধ্যে কিন্তু কোনো ঘোর প্যাঁচ নাই। তিনি স্পষ্ট ভাষায় কি বললেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে অবশ্যই একমাত্র হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। আচ্ছা ঠিক আছে, তিনি বলছেন, তিনি তো নানান সময় নানান কথা বলেন, আমাদের স্বাধীন, আমাদের সার্বভৌমত্বের জায়গা সেনানি বা সেনাবাহিনীকে নিয়ে কিভাবে বক্তব্য দিচ্ছেন, কিছু হইতে আমরা দেখি নাই, তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, কিছু হইতে দেখি নাই। কিন্তু আওয়ামী লীগের নামে মাত্র এই কথাটুকু বলছেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। দেখেন তারপরে দেখেন হাসনাত আবদুল্লাহর কি অবস্থা, হাসনাত আবদুল্লাহর সেই পালানোর, দৌড়ে পালানোর ভিডিওটা আপনারা দেখুন। সুন্দরভাবে দৌড়ে পালালেন হারে, মানে সেই জন্যই বলে যে কথা এমন ভাবে বলা উচিত না যে কথাটা নিজের বিপরীতে দাঁড় হয়। অন্যভাবে আপনি বললে বলতে পারেন যে থুতু এমন ভাবে নিক্ষেপ করা উচিত নয় যে থুতু নিজের গায়ে এসে পড়ে। এখন এনসিপির নেতারা যেভাবে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানো, আর একজনের কথা বলি, হাদি সাহেব, তাকে তো চেনেন, এক নম্বরে পাকিস্তানের বীর তিনি। তিনি কি বলছেন যে তিনি নাকি শাহবাগে ফজরের নামাজ পড়বেন, এক হাতে লাঠি আর এক হাতে লিফটেড। কোথায়? আমরা হাসনাত আবদুল্লাহর যে কাহিনীটা দেখলাম, এখানে নতুন করে বলার কিছু নাই। অনেকেই করতেছে কি, এই পাটোয়ারির বক্তব্যের সাথে হাসনাত আবদুল্লাহর সেই ওই গোপালগঞ্জের একটা ভিডিও, গোপালগঞ্জে যে আওয়ামী লীগের বাধার মুখে, প্রতিরোধের মুখে পড়ছিল এনসিপি, পরিশেষে সেনাবাহিনী সেখানে গিয়ে গুলি চালায় এবং অনেক গোপালগঞ্জবাসী নিহত হয়। তারপরে তাদেরকে আর্মির সেই ট্যাঙ্কের মধ্যে লুকায়ে সেখান থেকে যে পালিয়ে আসতে হয়েছে, সেই ভিডিওটা অনেকে এই পাটোয়ারির বক্তব্যের সাথে মিলিতেছে। কিন্তু আমি দেখলাম যে সদ্য যে জিনিসটা, ওটা তো অতীতের জিনিস, এটা সদ্য জিনিস, মানে সদ্য প্রকাশিত ঘটে যাওয়া ঘটনা।
আমি আপনাদেরকে 2 দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পরে, শুধু দেখে থাকেন। বৃহস্পতিবারে 5টার পর থেকে যেহেতু লোকজন সব দেশ বাড়িতে চলে গেছে, যারা বিভিন্ন শহরে ছিল তারা চলে গেছে, তারা জানে যে লকডাউন হবেই, কারণ আওয়ামী লীগ ডাক দিয়েছে লকডাউন, পাবলিক যেহেতু আওয়ামী লীগের সাথে আছে লকডাউন হবে, সফল হবে, যার কারণে অনেক লোক চলে গেছে। যারা যাননি তারা এখন চলে যান। এই ভিডিওগুলো শোনার পরে এখন আজকে রাতের থেকে চলে যান, কারণ হচ্ছে শুক্রবার শনিবার সরকারি ছুটি। এই দুই দিন সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, শ্রমিক লীগ যা আছেন আপনারা প্রতিবাদ কর্মসূচি পালন করেন, দেশের আপামর জনগণকে নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এবং সোমবার মঙ্গলবার এই দুই দিন সর্বাত্মক শাটডাউন, তার মানে সবকিছু শাট, কোনো কিছুই থাকবে না, সবকিছু। মানে এখন যেমন শুধু ঢাকার শহরে বলেছিল লকডাউন, গাড়ি ঘোড়া চলবে না, দোকানপাট খুলবে না, এটা সেরকম হবে না, এটা আরো কঠোর হবে, সারা বাংলাদেশে হবে এবং সেটা বাংলার জনগণকে নিয়ে হবে, আপনাদেরকে নিয়ে হবে, বাংলাদেশের জনগণ আপনাদেরকে নিয়ে হবে। সেই শাটডাউন আমরা সার্থক করতে হবে, সেই শাটডাউনকে পরিপূর্ণতা দিতে হবে। তাহলে আপনাদের ছুটি দেখেন, এই যে বৃহস্পতিবার শুক্রবার থেকে আজকে থেকে যে আপনাদের ছুটি শুরু হলো, সোমবার মঙ্গলবার পর্যন্ত একদম ফ্রি থাকেন, মঙ্গলবারের পরও হয়তো আরো কিছু হবে। মানে আগামী পুরো সপ্তাহ আপনারা যদি যে যার যার মতন দোকানপাট বন্ধ করে, অফিস আদালত বন্ধ করে ঘরে চলে যান, কোনো সমস্যা নাই। আর আমি আমার ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী পরিবারের ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো, ঠিক গত 3 দিন যেভাবে ছিলেন আপনারা, গত 3 দিন যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন, সেম প্রতিবাদ করুন।
একইভাবে আবার প্রতিবাদ করব। একটা জিনিস শুধু মাথায় রাখেন, পুলিশ, বিডিআর, আর্মি কারো কোনো ক্ষমতা নেই, এখন আর কেউ কিছু করবে না। মূলা অলরেডি ঝুলাই দিছে, নির্বাচনী মূলা ইউনূস ভাই বিএনপি কে, বিএনপির বোধোদয় হয়ে গেছে অলরেডি। ইলেকশন যা হবে না সেটা বুঝে গেছে। জামাতও বুঝে গেছে যে তাদের ওই যে গণভোট না কানভোট এগুলো একসাথে হবে ওইরকম, আর সেখানে না ভোট দিয়া সব হারবে, এটা জামাতও বুঝে গেছে। সুতরাং এই দুই দল এক কথা বাদই দেন, এনসিপির পান্ডাগুলোর যেখানে পাবেন সেইখানেই মাইরা চন্দ্র অভিযানে পাঠান, ওগুলারে ঠিক মাইরা সাইদির কাছে পাঠাই দেন, একটা একটা যারা যেখানে পাবেন সেখানে দেন। আর বাংলাদেশের আনাচে কানাচে গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক যেখানে আছে সেটাকেই ব্রাহ্মণবাড়িয়া করে দেন। ব্রাহ্মণবাড়িয়া বুঝছেন তো, সেটা করে দেন। আর যারা গ্রামীণ ব্যাংকে তাদের আমানত আছে তাদের কাছে অনুরোধ, তারা দয়া করে আপনাদের আমানত তুলে নেন, এই ব্যাংক আর টিকবে না। সুতরাং বাংলাদেশের আপামর জনসাধারণ বলে এই ব্যাংক এখন আমাদের এক টার্গেট আগামী 2 দিন গ্রামীণ ব্যাংক। আপনি গ্রামীণ ব্যাংকে যত ব্যথা দিবেন ইউনূসের মিডল ইস্টার্ন তত ব্যথা পাবে, এটা মনে রেখে। গ্রামীণ স্থাপনাতে যত মাইট দিবেন ইউনূস তত কাঁদবে। ইউনূসের কান্না শুরু করান, ফরিদার কান্না শুরু করান, কন্ডম আপার কান্না শুরু করান। ওই যে আরেকজন আছে না পরিবেশ উপদেষ্টা, ওনারও এনজিও, এনজিওগ্রাম সরকারের যতগুলো এনজিও আছে সবগুলো শুরু করেন, তাইলে দেখবেন যে আমাদের শাটডাউন সফল। এবং আমাদের আন্দোলন, আমাদের জননেত্রী শেখ হাসিনা যেহেতু আন্দোলনটা ডাক দিয়েছেন, সেই আন্দোলন শেষ আমরাই করব। একটা কথা আজকে কালবেলাতে এক ট্যাক্সি ড্রাইভারের একটা ইয়ে শুনেছি, সে বলেছে যে এরা তো সব বিদেশে থেকে একটা পাত মারছে, সেই পাতেই সারা দেশ ব্লক, আর এরা আইসা যদি পাত যদি ঢাকা শহরে মারে তাহলে কি হবে চিন্তা করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের চাকরি নাই, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ বেকার। এই লোকগুলোকে এক করেন, এই লোকগুলোকে নিয়ে রাস্তায় নামেন। আমাদের আজকের কর্মসূচি যেমন সফল হয়েছে, 16-17 তারিখের কর্মসূচি সারা বাংলাদেশে সফল হবে। যে যেখানে যে অবস্থা যেখানে পারেন একই অবস্থা করেন। আপনাদেরকে আগেও বলেছি, বারবার বলছি আমি ভিডিওতে, রাজপথ, রেলপথ, নৌপথ, বিমানপথ সব বন্ধ করতে হবে। রেলপথে আজকে যেমন গাছ ফেলিয়ে আপনি আগুন জ্বালিয়েছেন, পারলে লাইনে উপড়ে ফেলবেন। বাস ড্রাইভারদেরকে বুঝায় বলেন, কোম্পানির মালিকদেরকে বুঝায় বলেন যে ভাই গাড়ি নামায়েন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব আওয়ামী লীগের না। কারণ এই bus driver, train driver, truck driver, গাড়ি আপনার গাড়ি রাস্তায় নামাবেন, জামাত বিএনপি হামলা করে ভাঙবে, জ্বালায় দিবে, তখন আওয়ামী লীগের দোষ দিয়েন না। সুতরাং আপনারা আপনাদের গাড়ি ঘোড়া নিজের ঘরে রাখেন। 16-17 তারিখ টোটাল শাটডাউন করে দেন, কিচ্ছু থাকবে না। শনিবার রাত 12টার পর থেকে টোটাল শাটডাউন হয়ে যাবে, সারা বাংলাদেশের রাজপথ, রেলপথ, নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে, কোথাও কিছু থাকবে না। আর কেউ যদি নিজ দায়িত্বে গাড়ি বের করেন, ওটা ভাঙচুর হয়, আগুন জ্বলে, সেটার দায় দায়িত্ব আওয়ামী লীগের না, সেটার দায় দায়িত্ব জামাত বিএনপি। আর আমার আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগের ভাইদেরকে বলছি, আপনারা চোখ কান খোলা রাখেন, এই জামাত বিএনপি অনিষ্ট করবে, এই ব্যাপারে আপনারা চোখ কান খোলা রাখেন। আমার ভাইরা আপনারা শুধু খেয়াল রাখেন, গ্রামীণ কোন গ্রামীণ থাকবে না, একটা ইটও থাকবে না, কোন গ্রামীণ থাকবে না, একটা ইটও থাকবে না। গ্রামীণ ধরে মারোটান, ইউনূস হবে খান খান।
একটা উৎসব মুখর পরিবেশে যে আওয়ামী লীগ ঠেকাবে বলে সারাদিন আওয়ামী লীগের কর্মসূচি সফল করে একটা সাফল্যের হাসি হেসে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক পক্ষটি আজ রাতে ঘুমাতে যাবে, তার ব্যবস্থাটিও একেবারে ধূলিসাৎ হয়ে গেল যখন ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এসে বললেন গণভোট আর ভোট একই দিনে অনুষ্ঠিত হবে। শুধু তাই নয়, যেই ঘটনা ঘটলে হাসনাত আব্দুল্লাহরা বলে রেখেছিলেন যে তাদের এর চেয়ে নদীতে ডুবে মরা ভালো, জুলাই সনদ আদেশটা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি সই করলেন। মানে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি দুপুর 2:30টার সময় ইউনূসের ভাষণ শুনে একরকমের বজ্রপাতের মতো বুঝতে পারলো যে ফ্যাসিস্টের যেই দুই দোসর শেখ হাসিনা বাংলাদেশে রেখে গেছেন, মুখ্য যে দুই দোসর মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তারাই শেষ পর্যন্ত কলকাঠি নেড়ে জুলাই সনদ আদেশটাকে সংবিধানের উপরে স্থান দেওয়ার যে স্বপ্ন সাধ তাদের, ৭২-এর সংবিধানটা বাতিল করে দিয়ে এখন সংবিধান লিখে অনেক মাস বছর কাটিয়ে দিয়ে নির্বাচনটাকে অনেক পিছিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন সাধ তাদের সব ধূলিসাৎ করে দিল এই ওয়াকারুজ্জামান আর এই শাহাবুদ্দিন চুপ্পু, শেখ হাসিনার দুই ঘনিষ্ঠজন। এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী আর ছাত্র শিবির কিংবা জাতীয় নাগরিক পার্টি যারা পথে ছিল তাদের জন্য শেষ পর্যন্ত দিনটা সাফল্যের সাথে শেষ হলো না। তারা আরো দেখতে পেল আওয়ামী লীগ সদর্পে ফিরে এসেছে, কারণ আওয়ামী লীগের ঘনিষ্ঠ জনেরাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে যে সংবিধানটা থাকবে, সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি সেই আদেশে সই করবেন, সেটা ওই জুলাই সনদ নাম হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে। সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন, কেউ যদি নদীতে ডুবে মরতে চান ডুবে মরতে পারেন, রাষ্ট্র তাতে পরোয়া করে না। এগুলো নিশ্চিত করলেন কিনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যে কোনো ভাবে বিলোপ করে দেওয়া হবে এসব হুমকি ধামকির মধ্যে, তাহলে ইউনূস করছেনটা কি? একেবারে মর্মাহত, প্রতারিত, হতাশ হয়ে পড়েছেন এখন এই পক্ষটি। কারণ জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি আসলে তাদের আসল দাবিটা কি? যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ ঘোষিত হলো, মানে 17 তারিখ নাকি শেখ হাসিনার রায় হবে, জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামী থেকে সবাই জানে, শেখ হাসিনাও জানেন ফাঁসির রায় হবে, এবং শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলেছেন যে ওই ক্যাঙ্গারু কোর্টে তাকে কি রায় দেওয়া হলো না হলো তিনি চিন্তিতও নন, তিনি এর পরোয়াও করেন না। এবং কিন্তু দিনটা যখন শেষ হচ্ছে তখন আওয়ামী লীগের কর্মসূচি যেমন সফল, তেমনি জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি টের পাচ্ছে তারা যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে বলে আসলে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে আসছিল, যেটা আসলে সাদা বাংলা ভাষায় ওই কথাটা যে জুলাই বিপ্লবে যেসব ফৌজদারি অপরাধ হয়েছে, মানে তারা হত্যা করেছেন, আগুন দিয়েছেন, রাষ্ট্রীয় সম্পদে আগুন দিয়েছেন, পরবর্তীতে অগ্নিসংযোগ, লুটপাটের যেসব ঘটনা ঘটেছে, এসবের কখনো বিচার করা যাবে না, এই দায় মুক্তিটুকু তারা প্রত্যাশা করেছিলেন। এখন তারা দেখছেন দেশ বা ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে দেশকে একটা নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কথা শুনে, কারণ তারা বলে দিয়েছেন যে ওই জুলাই সনদকে সংবিধানের ওপর স্থান দেওয়া, জুলাই সনদের আদেশে রাষ্ট্রপতির বদলে ইউনূস স্বাক্ষর করা, কিংবা জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুড়ে ফেলা, ৭২-এর মুজিববাদী সংবিধানকে ছুড়ে ফেলা, এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন। জরুরি অবস্থা ডাকলে ইউনূস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে।
কাজে ওই সিচুয়েশন এড়াতে, ওই পরিস্থিতি এড়াতে তিনি ওয়াকারুজ্জামান আর চুপ্পুর কথা শুনতে বাধ্য হয়েছেন। এইদিকে এখন হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলামরা থেকে শুরু করে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা যারা এত বছর পরে প্রকাশ্যে বেরিয়ে এলেন, তারা সকলে মনে করছেন যে এমনকি বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়ে এলে সাংবিধানিক স্বীকৃতি না থাকায় তাদের বিপ্লবের, তাদেরকে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত করা হবে। কারণ তাদের নেতা কর্মী জুলাই বিপ্লবের আন্দোলনকারীরা তো প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে বিভিন্ন ফৌজদারি অপরাধের দায় স্বীকার করেছেন, পুলিশ হত্যার দায় স্বীকার করেছেন, থানা লুটপাটের দায় স্বীকার করেছেন, বাংলাদেশ টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া, সেতু ভবন পুড়িয়ে দেওয়ার দায় স্বীকার করেছেন, মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়ার কথা বলেছেন। এই অভিযোগগুলোর বিচার যে কোনো সরকার যে কোনো সময় করতে পারবে। যখন তারা শেখ হাসিনার ফাঁসির রায় সেটা সেলিব্রেট, সেটা উদযাপন করার জন্য প্রস্তুত হচ্ছেন, তখন এখন তারা ইউনূসের শেষ পর্যন্ত ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি চুপ্পুর কাছে আত্মসমর্পণের ফলশ্রুতিতে দেখছেন তাদের চোখের সামনে ফাঁসির দড়ি ঝুলছে। কাজেই আওয়ামী লীগ 13 তারিখ যে ফিরে এলো, ফিরে এলো আসলে নানা প্রক্রিয়ায়। ফিরে এলো একদিকে লকডাউন সফল করার মাধ্যমে, ফিরে এলো একদিকে এইসব মানে ৭২-এর সংবিধান বাতিল করার যেই দাবি দমকে দমকে এই বিপ্লবীরা, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো প্রায়শই উঠিয়েছে এবং উঠিয়ে উঠিয়ে সভা সমাবেশ গরম করার চেষ্টা করেছে, সংবাদ মাধ্যমে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছে। সেই সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এই প্রত্যেকটা জিনিস হিসাব করতে করতে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে আজ রাতে ঘুমাতে যেতে হচ্ছে এটা ভাবতে ভাবতে যে তারা যে প্রকাশ্যে চলে এলেন এই ঝুঁকি থেকে, ফাঁসির যে দড়ি তারা সামনে ঝুলতে দেখছেন সংবিধানটা বাতিল না হওয়ার ফলে, এসব ঝুঁকি থেকে তারা নিজেদেরকে কি করে মুক্ত করে রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক রাখবেন। 13 নভেম্বর তারিখটায় তাই আওয়ামী লীগ যখন সদর্পে ফিরে এলো, তখন জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির দিনটা খুব খারাপভাবে শেষ হলো।
রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশে স্বাক্ষর করে আপাতত অনেক কিছু বাঁচিয়ে দিলেন, এটা কি একবার চিন্তা করেছেন? আপনাদের কি মনে আছে যে জুলাই সনদ নিয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর করা নিয়ে এই যে জুলাই আন্দোলনের যারা সিপাহসালার, প্রধান সিপাহসালার নাহিদ ইসলাম কিংবা হাসনাত আবদুল্লাহ, তাদের হুমড়ি তম্বির কথা কি ভুলে গেছেন আপনারা? তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না, তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত 22শে অক্টোবর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পর এনসিপি সনদে স্বাক্ষর করবে। এক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলেছি, যে আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে জারি করবেন। এটি জারি করার অধিকার প্রেসিডেন্টের নেই। আবার গত 2 নভেম্বর ভোলায় এক বক্তব্যে হাসনাত আবদুল্লাহকে বলেছিলেন,
এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই আদেশকে জারি করতে হবে। আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ্পু হচ্ছে এই জুলাই সনদের সিগনেচার করবেন, আদেশ দিবেন। মানে চুপ্পুর কাছ থেকে যদি আপনার জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া।
যে রাষ্ট্রপতির কাছে জুলাই সনদ স্বাক্ষর আত্মহত্যার শামিল কিংবা নদীতে ঝাঁপ দেওয়ার সমান, এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছেন এবং আজকে একই সাথে উপদেষ্টা পরিষদে এই আদেশটা অনুমোদন হয়েছে। একই সাথে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ভাষণ দিয়ে একটি কথা স্পষ্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম অর্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, একই দিনে জুলাই সনদ নিয়ে গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো অনেক কিছু চিন্তা করছেন না যে গত 16 মাস যাবৎ বাংলাদেশের সংবিধানকে ভেনিশ করে দিতে চাইছে একটি গোষ্ঠী, গত 16 মাস যাবৎ রাষ্ট্রপতিকে অপসারণ করে দিতে চাইছে, সেনাপ্রধানকে অপসারণ করে দিতে চাইছে, সংবিধান বাদ দিয়ে দিতে চাইছে। এই সব কিছু থেকে আজকে অন্ততপক্ষে একটা আপাতত ফুলস্টপ পড়ে গেল। সংবিধান বাতিল করা গেল না, রাষ্ট্রপতি অপসারণ করা গেল না, সেনাপ্রধান অপসারণ করা গেল না। তবে এরপরে কি হবে, নাটকের কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। নাটক প্রতিনিয়ত মঞ্চায়ন হতে যাচ্ছে, হতে চলেছে। আমাদের দেখতে হবে যে নাটকগুলো আসলে কিভাবে হয়। আজকে যদি রাষ্ট্রপতি এই জুলাই আদেশে স্বাক্ষর না করতেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে যদি জুলাই সনদ স্বাক্ষর করাতেন, এনসিপি বা সমন্বয়কদের এবং তাদের উস্কানিদাতাদের যে খায়েশ, জুলাই সনদ স্বাক্ষর করলেন এবং সনদের আলোকে আগামী নির্বাচন হলো এবং সনদের আলোকে এই সরকারের একটা রিপ্লেস, একটা বিপ্লবী সরকার গঠিত হলো, তাহলে সংবিধান নেই হয়ে যেত, রাষ্ট্রপতি নেই হয়ে যেত, সেনাপ্রধান অর্থাৎ সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো এগুলো সব নেই হয়ে যেত, নেই হয়ে যে নতুন করে একটা কাঠামো গড়ে উঠত। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে বাংলাদেশ মনে হয় এ যাত্রায় আপাতত বেঁচে গেল। তবে বলে রাখছি যে নাটকের মঞ্চায়ন কিন্তু শেষ হয়নি, এরপরে আরো নানান ঘটনা ঘটবে। কারণ আপনারা জানেন যে জুলাই সনদ নিয়ে যে গণভোট, এই গণভোটের দাবি এনসিপি, জামাত, তাদের দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগেই এটির গণভোট হতে হবে এবং এটির একটি আইনি ভিত্তি দিতে হবে। কিন্তু সেগুলোর মধ্যে আপাতত তো পুলিশটা পড়ে গেল। এটি নিয়ে হয়তো আন্দোলন জারি থাকবে, তো আরো জল ঘোলা হবে, আন্দোলন হবে, জামাত হয়তো মাঠে নেমে পানি ঘোলা করতে পারে, এনসিপি পানি ঘোলা করতে পারে, রাষ্ট্রপতির অপসারণ দাবি করতে পারে, ইত্যাদি নানান ঘটনা ঘটাতে পারে। সেগুলোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কিন্তু সত্যিকার অর্থে সরকারের মধ্যে এই কয়েকদিনের মধ্যে বেশ নানা রকম টানাপোড়েন ইতিমধ্যে ঘটে গেছে। আপনারা জানেন, ক্যান্টনমেন্টের খবর আমরাও দেবার চেষ্টা করেছি যে সেনাবাহিনী শীর্ষ জেনারেলরা বাংলাদেশে কোনো একতরফা নির্বাচনের পক্ষে নয়। একতরফা নির্বাচন হলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না, কিংবা নির্বাচনের আগে গণভোট টনভোট হইলে সেখানেও সেনাবাহিনী সহযোগিতা করবে না বলে জানিয়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টাকে। এছাড়াও গতকালকে পর্যন্ত এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের মধ্যে একটা টানাপোড়েন চলেছে। বঙ্গভবনে নানা রকম দেনদরবার হয়েছে। তার আগের দিন হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আবাসস্থল যমুনায়। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে যে সেনাপ্রধান যমুনায় গিয়েছিলেন। মূলত এই জুলাই সনদকে সেটেল করা নিয়ে এই দেন দরবারটা ছিল যে জুলাই সনদে আসলে কে স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই কি স্বাক্ষর করবেন?
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।